হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। জনগণ, অনেকে আমাদের স্পেশাল গ্রুপ সম্পর্কে জানতে চাইছেন। স্পেশাল গ্রুপে কিন্তু আলহামদুলিল্লাহ যারা আমাদের গত মাসের গত মাসের আঠাশ উনত্রিশ তারিখে যারা জয়েন হয়েছিল, আলহামদুলিল্লাহ তারা কিন্তু আমাদের স্পেশাল গ্রুপে চার্জ উঠিয়ে তারা কিন্তু লাভবান হওয়া শুরু করছে। স্পেশাল গ্রুপে জয়েন হলে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন। স্পেশাল গ্রুপে কী কী সুযোগ সুবিধা পাবেন? স্পেশাল গ্রুপে জয়েন হলে ফার্স্ট সুযোগ সুবিধা পাবেন বিকাশ এবং রকেট থেকে ফ্রিতে টাকা উইথড্র করতে পারবেন স্পেশাল গ্রুপে জয়েন হলে। এখন বলতে পারেন ভাই যে এটাকে আনলিমিটেড করা যাবে কি না, বিকাশ এবং রকেট থেকে ফ্রি টাকা উইথড্র যে আনলিমিটেড করা যাবে। সব থেকে আমাদের স্পেশাল গ্রুপে যারা দোকানদার বাইরে আছে তারা জয়েন হলে সব থেকে সুবিধা পাবেন। স্পেশাল গ্রুপে জয়েন হলে যে আজকে যে বিকাশ এবং রকেট থেকে আপডেট পাচ্ছেন এই আপডেটটাই পাবেন এরকম কিছু না। আমাদের স্পেশাল গ্রুপে যতদিন আছেন ততদিন সব কিছু আপডেট ফ্রিতে পাবেন। স্পেশাল গ্রুপে জয়েন হলে আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ, যেখানে অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট দেওয়া হয়, ওইটাই জয়েন হতে পারবেন আজীবনের জন্য। আমাদের Tangail Bazar offer sale resale group চারটা গ্রুপ, এই চারটা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন আজীবনের জন্য। আর আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপে মানি এক্সচেঞ্জ গ্রুপে জয়েন হতে পারবেন আজীবনের জন্য, মানে যতদিন আমরা আছি। আর বিকাশ এবং রকেট থেকে আনলিমিটেড টাকা উইথড্র করতে পারবেন। আর যত প্রকার আপডেট আসবে, বিকাশ ক্লোন ক্লোন এ টু জেড যত কিছুই আসবে না কেন সব কিছু ফ্রিতে পাবেন। আর স্পেশাল গ্রুপে কোনো মাসিক ফি নাই, শুধু Tangail Bazar গ্রুপগুলোতে মাসিক ফি আছে। Tangail Bazar গ্রুপ চারটা গ্রুপে যদি জয়েন থাকেন, যে কোনো একটা গ্রুপে পঞ্চাশ টাকা মাসিক ফি দিলে হয়ে যাবে, আর এমনি কোনো মাসিক ফি নাই। তাই জনগণ স্পেশাল গ্রুপে যারা জয়েন হবেন, স্পেশাল গ্রুপে চার্জ পাঁচ হাজার টাকা, সময় সুযোগ হয়ে জয়েন হয়ে যান, কাজে লাগবে। আর আপনারা বসে থাকেন না ভাই, বসে থাকলেই লস, এটা মনে রাখেন, বসে থাকলেই কিন্তু লস। তাই সময় সুযোগ নষ্ট না করে দ্রুতের সাথে আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের আমাদের ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এটাই নক দিয়ে আপনি জয়েন হয়ে নেবেন। আসসালামু আলাইকুম।